আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মূলধারার তাবলীগ জামাত অর্থাৎ সাদপন্থী নামে যারা পরিচিত তারা আবারও মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেবের প্রতি খোলা চিঠি প্রেরণ করেছেন। আসুন দেখি সেই খোলা চিঠির মধ্যে কি লেখা আছে। হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেবের প্রতি বি ইসমিহি তাআলা। মোহতারাম হজরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেব ও দাওয়াতে তাবলীগের সকল আহবাব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি আল্লাহ পাকের ফজলে খায়ের ও আফিয়তের সাথে থেকে দাওয়াতের উঁচু মেহনতে মশগুল আছেন। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে দয়া ও মেহরবানি করে এক আজিম ও শান নবীওয়ালা কামের জিম্মাদারি দান করেছেন। আমরা একসাথে জীবনের দীর্ঘ সময় এই মেহনতকে নিজের সত্তার সাথে মিশিয়ে জিন্দেগির একমাত্র মাকসাদ বানিয়ে কাজ করেছি। আপনাদের সাথে অসংখ্য সফরে একসাথে চলার কত স্মৃতিই না চোখে ভেসে ওঠে আজ। নিয়তের নির্মম পরিহাস, ভুল বোঝাবুঝির কারণে জীবনের শেষ সময়ে আমরা আজ আলাদা হয়ে মেহনত করছি। যদিও আমাদের সবার উদ্দেশ্যই এক, আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা হয়, দুনিয়ার সব মানুষ হেদায়েতের আলোয় উদ্ভাসিত হয়। কিন্তু ইদানিং আমাদের এই বিভক্তি মেহনত যে দূরত্ব ও সংঘাতের দিকে চলে যাচ্ছে তা কারো জন্যই কল্যাণকর নয়। বর্তমান তাবলিগের অবস্থা সামগ্রিকভাবে দাওয়াতের মেহনত, সর্বোপরি ইসলাম সম্পর্কে সাধারণ মানুষের কাছে ভুল তথ্য পৌঁছে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, তিনি আমাদের এক ও নেক করে দিন, আমিন। শ্রদ্ধেয় মাওলানা সাহেব, যে মোবারক কাজে দয়া করে আল্লাহ পাক আমাদেরকে লাগিয়েছেন তা শত্রুকে আপন করার, দূরকে কাছে টানার এবং সবার জন্য উদার চিত্তে হিতকামনা ও হেদায়েত প্রার্থনার মেহনত। আমাদের শ্রদ্ধা ও মহাব্বতের অনেকটা জায়গা জুড়ে আপনার অবস্থান। সেই মহাব্বত ও শ্রদ্ধা থেকেই আমি আপনাকে এই নিয়তে বারবার চিঠি দিয়েছি, যাতে আমাদের মতানৈক্য সংঘাতের দিকে না যায় এবং মানুষের মাঝে যেন এর খারাপ প্রভাব তৈরি না করে। মনে খুব করে এই আশাও ছিল যে যদি আপনার দিল নরম হয়, আপনার বিবেক সাড়া দেয়, আর তাতে করে আমরা আলাদা আলাদাভাবে হলেও এই মেহনত করে যাব, কেউ কাউকে বা কারো কাজে বাধা দেব না। আমাদের উভয়ের এমন চিন্তা থাকলেও চলমান সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ পাকের জাতের প্রতি উম্মিদ রেখে আমি এখনও এই আশা রাখি, আপনি তৃতীয় পক্ষের কোনো ইন্ধনে না জড়িয়ে এই ফিকির করে উম্মতকে ভাতৃঘাতী সংঘাত থেকে আল্লাহর ওয়াস্তে হেফাজত করবেন। প্রিয় কারি সাহেব, একসাথে পথ চলতে গেলে ভুল বুঝাবুঝি হতেই পারে। এই কথা ইয়াকিনান যে আমরা এক কালিমার ভাই।
কিন্তু এই এক কালিমার ভাইদের নির্মূল করার লক্ষ্যে যে রাজনৈতিক পথ ও পন্থা এবং লোকজন আপনি ব্যবহার করেছেন ও করছেন, তারাই এখন আপনার ওপর প্রাধান্য বিস্তার করে চলছে। আফসোসের সাথে লক্ষ্য করছি, ধীরে ধীরে আপনাদের তাবলীগ রাজনৈতিক রূপ গ্রহণ করছে। এটা শুধু আপনার জন্যই নয়, বরং পুরো তাবলীগ কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমার জন্য একটি ভয়াবহ অশনি সংকেত। খুব দুঃখজনক ও কষ্টকর বিষয় হলো, সর্বশেষ আপনি আমাদের উপর মিথ্যা ও ষড়যন্ত্রমূলক হত্যা মামলা করলেন। কিভাবে পারলেন? আমাদের সাথীও নিহত হয়েছে। আপনাদের এই আগ্রাসী মনোভাবের কারণে হয়তো আমাদেরকেও মামলার পথে হাঁটতে হবে। সব কর্মকাণ্ড দাওয়াতের মেহনতের সাথে যায় না যে। আমরা দীর্ঘদিন ধরেই চাচ্ছিলাম একটি নিরপেক্ষ ও বৈষম্যহীন দাওয়াতের পরিবেশ। গত 18ই ডিসেম্বর 2024 তারিখ সকালে এই বিষয়টি মীমাংসা হওয়ার কথা ছিল, কিন্তু যারা আমাদের উভয় পক্ষের মধ্যের দ্বন্দ্বকে জিইয়ে রেখে ফায়দা লুটতে চায়, তারা ষড়যন্ত্র করে আগের রাতের আধারে সংঘাত তৈরি করে সমাধান হতে দিল না। উল্টো আমাদের মুখলেস ওলামায়ে কেরাম, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, ইঞ্জিনিয়ার, এমন সম্মানিত মানুষদের মিথ্যা মামলায় জড়ানো হলো। এদের বেশিরভাগকেই আপনি চেনেন। বুকে হাত দিয়ে বলুন, এদের কেউ মানুষ খুন করার মতো কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে বলে আপনি বিশ্বাস করেন? সারা দেশে আমাদের সাথীদের ওপর ভয়াবহ জুলুম ও নির্যাতন করা হলো, তাদের বিষয়ে নানান অপপ্রচার চালানো হলো। সত্য কখনো চাপা থাকে না, আর মজলুমদের সাথে আল্লাহ পাকের গাইবী সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। প্রিয় কারি সাহেব এবং আমার সাথী ভাইয়েরা, পুরো দুনিয়ার সব বাতিল দল ও ব্যক্তি মুসলমানদের বিভক্ত ও টুকরো টুকরো দেখতে চায়। দাওয়াতের মুবারক এই মেহনতই একমাত্র মেহনত, যার কারণে উম্মত আবারও এক ও নেক হওয়ার পথ খুঁজে পাবে। তাই আমরা চাই আপনারা ইত্তেহাদের পথে আসুন। আমাদের মধ্যে চিন্তার ভিন্নতা বা ইখতিলাফ থাকতেই পারে, তা সত্ত্বেও আসুন এক কালিমার বুনিয়াদে ভাই ভাই হয়ে দ্বন্দ্ব ও সংঘাত ছাড়াই যার যার অবস্থানে থেকে দাওয়াতের এই মুবারক ও আজিমুস শান মেহনতে জীবনের বাকি সময়টুকু কাটিয়ে দিই। আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীরু আলিম হিসেবেই জানি, কিন্তু ইদানিং রাজনৈতিক স্টাইলে আপনার কর্মপন্থা এবং আমাদেরকে ঘায়েল করার নানান কূটচাল ভীষণ কষ্ট দিচ্ছে ও হতবাক করছে আমাদের। আমাদের কারি সাহেব আজ কোনো পথে হাঁটছেন। সব কিছু নিয়ে কিয়ামতের দিন আল্লাহ পাকের আদালতে তো হাজির হতেই হবে সবাইকে। বারবার আপনাকে চিঠি দেওয়া আমার কোনো দুর্বলতা নয়, বরং নিজে আমি ছোট হয়ে হলেও উম্মতের মাঝে ঐক্য, ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বন্ধনের চেষ্টা করে যাচ্ছি। হয়তো মুসলমানদের কল্যাণের জন্য এই চেষ্টা একদিন আমার নাজাতের উসিলা হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে সব ধরনের ফিতনা ফাসাদ এবং বিশৃঙ্খলা থেকে হেফাজত ফরমান, আমিন। আরজ গুজার সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা তাবলিগ জামাত, বাংলাদেশ, তারিখ 2 জানুয়ারি 2025। প্রিয় দর্শক, এটা তো ছিল সাদপন্থীদের মাওলানা জুবায়ের সাহেব এবং তার অনুসারীদের প্রতি একটি চিঠি। তো আপনারা কি মনে করেন যে সাদ সাহেবের পক্ষ থেকে এবং তার অনুসারীদের পক্ষ থেকে যে চিঠির মধ্যে যেই ভাষা তারা ব্যবহার করেছে, তারা কি সত্যিকার অর্থেই তাদের কর্মকাণ্ডে এটা কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? এবং এই চিঠি সম্পর্কে এবং তাবলিগ জামাতের এই পরিস্থিতি সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যায়ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। এই জায়গার মধ্যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী যারা আছে তারা কি তাদের চিঠিপত্রের কোনো উত্তর দিয়ে তারা সংশোধন হবে কিনা, এটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।